রাতের বেলা ডিমগুলো আনা হয়েছিল, তো আমি অমনি রেখে দিয়েছিলাম। এখন এই যে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, এখন পরিষ্কার করে তুলে নিব। ডিমটা সবসময় এভাবে পরিষ্কার করে নিলে কিন্তু ডিমের কোনো জীবাণু থাকে না, খুব সুন্দর হয়। তো এই যে আমি একটা একটা করে সবগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে এরপর ঝুড়িতে রেখে পানি ঝরায় ফ্রিজে রেখে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দিবেন। তো এই তো আমি এখন দুপুরে রান্নার জন্য সব কিছু একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সব কিছু এভাবে রেডি করে নিলে কিন্তু রান্না করতে দেরি লাগবে না। তো আমি এখানে এই যে চিংড়ি মাছটাও ধুয়ে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ একটু বেশি করেই কেটে রেখে দিই। সাথে এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। লাউয়ের খোসা তো আমি কখনোই ফেলে দিই না, তো লাউয়ের খোসা আর আলু দিয়ে ভাজি করব। আর এই যে ডিম ভুনা করব। তো এখন রান্না করতে চলে যাব। তো আমি এই তো প্রথমেই লাউয়ের খোসাটা ভাজি করে নিব। তো এই যে এখানে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভাজি করে নিয়েছি, এরপর লাউয়ের খোসাটা দিয়ে দিলাম। লাউয়ের খোসা আর আলু একটু দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি কখনোই লাউয়ের খোসাটা ফেলি না, এটা আমার কাছে অনেক মজা লাগে। তো এই যে আমি এখন লাউয়ের খোসাটা ভাজি করে নিব। তো এই যে লাউয়ের খোসা ভাজিটা কিন্তু হয়ে গেছে। এটা যদি আরও চিকন করে কাটা যায় তাহলে কিন্তু ভাজিটা আরও সুন্দর হয়। তো আমার কাটাটা অত চিকন হয় না, তো এরকমই হয় আর কি। তো এরপরে যে লাউ চিংড়িটা রান্না করে নিব। আমি এখানে পেঁয়াজটা আর মরিচটা একটু ভাজি করে নিয়েছি। মরিচের পরিমাণ বেশি দিয়েছি, এই জন্য মরিচের গুঁড়াটাও অল্প করে দিয়েছি। সাথে এখানে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এই যে সব রকম গুঁড়া মশলা দিয়ে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো এই যে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এই যে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে এখন আর একটু সময় কষিয়ে নিব। আর লাউ চিংড়ি রান্নাটা আমার কাছে বেশ ভালো লাগে। আর লাউ চিংড়ি রান্নায় কিন্তু মরিচের গুঁড়ার পরিমাণ একটু কম হলে ভালো হয়, তো আমি আজকে কম দিয়ে রান্না করেছি। তো এই যে এখন আগে থেকে কেটে রাখছিলাম লাউগুলা দিয়ে দিলাম। আর লাউয়ের সবজি, লাউ তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, নরম, আর লাউটাও বেশ ভালো ছিল। তো এই যে এখন তরকারিটা ভালো মতো কষিয়ে রান্না করব। তো এই যে একটু আমি ভালো করে নেড়ে চেড়ে এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো লাউটার থেকে তো অনেকটাই পানি বের হবে, এর কারণে আর পানি দিব না। তো লাউ থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই দেখা যাবে রান্নাটা হয়ে যাবে, কারণ লাউ সেদ্ধ হতে সময় লাগবে না। তো এই যে আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। এবার এরপর এর ভিতরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এই যে ঝোলটাও ফুটে গেছে। এই লাউ চিংড়ি রান্না কিন্তু শেষের দিকে। তো এই যে রান্নাটা এখন নামিয়ে ফেলবো। তো এরপর রান্না করব ডিম ভুনা। আর লাউ চিংড়ি রান্না কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে রান্না কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এরপর আমি এই যে ডিমটা ভুনা করে নিব। ডিমটা সিদ্ধ করে এরপর ভাজি করে তুলে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করে নিব। নিয়ে এরপর আমি এখানে সব রকম বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে ডিমগুলো দিয়ে এই যে ভুনা করে নিলাম। তো ডিম ভুনা খেতে কিন্তু একটু ঝাল ঝাল করলে বেশ ভালোই লাগে খেতে। তো এই যে ডিম ভুনাটাও হয়ে গেছে। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এরপর বিকালবেলা এই তো একটু সিঙ্গারার পুরি আনা হলো, আর এই ছোটো সিঙ্গারাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।